আজকে চেষ্টা করব সূরা ইখলাসকে একটু জানার, বুঝার। বিষয়টা কি আমরা জানলাম, এখানে আমরা শাব্দিক বিশ্লেষণটা একটু দেখি। সূরা ইখলাসের প্রথম আয়াতে আল্লাহ শুরু করতে যাচ্ছেন, যেহেতু কাফেররা আল্লাহ রসুলের কাছে আল্লাহর পরিচয় জানতে চাইতো, এজন্য আল্লাহ তাআলা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতেছেন যে, হে নবী, তারা আমার পরিচয় সম্পর্কে জানতে চায়, আপনি তাদেরকে আমার পরিচয়টা দিয়ে দেন। কুল অর্থ হলো আপনি বলুন। আমরে হাজেরের সিগা, আদেশ করতেছেন আল্লাহ, এটা ফেল। তাহলে কুল মূলত আল কওলু মাসদার থেকে ক্বালা ইয়াকুলু, আল কওলু অর্থ বলা, ক্বালা সে বলেছে, ইয়াকুলু সে বলবে, কুল আপনি বলুন। তাহলে এটা ফেল, আমরে হাজের, আমরে হাজের সিগা, কুল আপনি বলুন। এখানে ছোট্ট একটা কথা বলে রাখি, এখানে যেমন কফ এই শব্দটা আছে, যদি আমরা কুল কফ বলি তাহলে হয় কুল। আরেকটা শব্দ বিশ্লেষণ দিয়ে রাখি, যেমন দেখেন যদি এ কফ না হয়ে এমন হতো কুল, একটু খেয়াল করি আমরা, মানে কোরআন শরীফ যদি কেউ শুদ্ধ না পড়ে তার নামাজ নষ্ট হয়ে যায়। কেন নামাজ নষ্ট হয়ে যায়? উজু আছে, সে ঠিক মতো দাঁড়াইছে, সবকিছু ঠিক আছে, শুধু কোরআন শরীফ আয়াত তেলাওয়াত ভুল হলে তার নামাজ নষ্ট হয়ে যায়। কেন? এই জিনিসটা একটু খেয়াল করেন। দেখেন, কুল এর অর্থ হলো বলুন, আর এই কুল দেখেন একই দেখতে এবং উচ্চারণ প্রায় কাছাকাছি, এটাও আমরের সিগা, এই কুলও আমরের সিগা। এটা আল আকলু, আকালা ইয়াকুলু থেকে কুল, আল কওলু, ক্বালা ইয়াকুলু থেকে কুল। কেউ যদি কুল শক্ত করে বলে তাহলে হলো বলা, বলুন। আর যদি নরম করে বলে কুল, তাহলে এর অর্থ হয় খাওয়া, খাওয়া। তাহলে কুল অর্থ হে নবী আপনি বলুন, আল্লাহু আহাদ, আল্লাহু আহাদ। তো আমরা খেয়াল করি আহাদুন। তাহলে যদি এখন আমরা একটু শব্দ বিশ্লেষণ করি, কুল হুয়াল্লাহু আহাদ, হুয়া শব্দটা আছে এখানে, কুল হুয়াল্লাহু আহাদ, হে নবী আপনি বলুন যে আল্লাহ এক। যদি কফটাকে কফ বড় করে উচ্চারণ করে, আর যদি বড় না করে ছোট্ট করে উচ্চারণ করে কুল হুয়াল্লাহু আহাদ, তখন অর্থ হয় হে নবী আপনি খান, আল্লাহ এক। নাউজুবিল্লাহি মিন জালিক। দেখেন অর্থের মধ্যে কত ডিফারেন্স চলে আসে। কই আপনি বলুন আল্লাহ এক, আর কোথায় হলো আপনি খান আল্লাহ এক, কোনো অর্থ আছে? কোনো অর্থ নাই। এই জন্য যখন অর্থ পরিবর্তন হয়ে যায় তখন নামাজ নষ্ট হয়ে যায়। কারণ আমি নামাজে দাঁড়ায় যে কথা বলতেছি, কথা ভুল বলতেছি, তো নামাজটা কিভাবে হবে ভাই? এজন্য আমাদের অনেক বেশি দরকার আমরা যেন সতর্ক হই এবং নামাজটা যেন আমাদের শুদ্ধ হয়, এজন্য আমরা সতর্ক হব।